নমস্কার বন্ধুরা, আমি Umee Heshel থেকে বলছি। আজকে আমার রেসিপি দেশি মুরগির পাতলা ঝোল। এক কেজি দেশি মুরগি নিয়েছি আর নতুন আলু দিয়ে পাতলা ঝোল করব। নতুন আলুটা আমি ভেজে নিচ্ছি আগে। আলুটা ভেজে তুলে নিয়েছি। তেলটা গরম হয়ে গেছে, এর ভিতরে পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা গোল্ডেন করে ভাজা হয়ে গেছে। এবার এর ভিতরে আমি একটা টমেটো কেটে রেখেছি, টমেটোটা দেব। এইটা সামান্য ভেজে নেব। যেহেতু দেশি মুরগি রান্না করছি তো তার জন্য আমি এটা প্রেশার কুকারেই করছি। এবার আমি এর ভিতরে আদা, কাঁচা লঙ্কা, রসুন বাটাটা দিয়ে দেবো। দিলাম, আর অল্প কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম। আর মশলাটা কষানো হয়ে গেছে। এর ভিতরে আমি দেশি মুরগি দিয়ে দেবো। এটা ভালো করে কষিয়ে নেবো। এবারে এবার স্বাদ মতো নুন দিয়ে আরও দশ মিনিট কষিয়ে নেবো ভালো করে। এবার মাংসটা কষানো হয়ে গেছে। এবার আমি কুসুম গরম জল ঢেলে দেবো। আমার এখানে জলটা দেওয়া হয়ে গেছে। আমি এটা পাঁচটা সিটি মেরে নেবো ভালো করে। আলু আর গরম মশলা দিয়ে আমি আর একটা সিটি মেরে নেব। আলুটা দিয়ে দিয়েছি, গরম মশলাটা দিচ্ছি। এবার আরেকটা সিটি মেরে নেব। দেশি চিকেনের পাতলা ঝোল আমার হয়ে গেছে। আর খুব বেশি ভালো করে আমি সিটি মেরে নিয়েছি, যার জন্য দেশি চিকেনটা খুব একটুখানি গলে গেছে, কিন্তু খুব টেস্ট হয়েছে। ভালো লাগলে লাইক করো। Thank you, ধন্যবাদ।